Remal ঝড়ের দিন বিকেলবেলা দেখো এক পশলা দুই পশলা বৃষ্টি হয়ে গেছে পর আমি ছাদে উঠেছি। তো দেখো এখানে গাছে বড় গাছ ছিল, জবা গাছ, ওইটাকে নুইয়ে দিয়েছে আর ভেঙেও নিয়েছে ডাল। আর এদিকটায় কিন্তু যে মানে একটা বিকট আওয়াজ হয়েছে, তো আমি দেখতে এসেছি ছাদে। আর এখানে ছাদে না জল জমে যায়, তো এই জন্য দেখো জল জমে যায়। আর এই জন্য জল যে যাওয়ার পাইপগুলো আছে না, ওই পাইপগুলোতে পাতা পড়ে, তো পাইপগুলো বন্ধ হয়ে যায়। তো এই জন্য পাইপগুলোকে একটু ক্লিয়ার করে দিতে হয়। আর এখানে আমি ছাদে এসেছি সেগুলো করা মানে করতে। তো এগুলো সাধারণত আমি করি না, তো তো এবার এলাম, কারণ আমার অনেকগুলো টব রয়েছে ছাদে, ওইগুলোকেও সরাতে হবে। তো প্রত্যেক বছর যখন ঝড় আসে না, মে মাসেই তো এসে থাকে, তো শুনতে পাচ্ছ ঝড়ের কি আওয়াজ, মানে বাতাসের কি আওয়াজ, ভীষণ প্রচণ্ড বেগে বাতাস বইছিল, ওপরে উঠলে সেটা বোঝা যায়। তো প্রত্যেক বছর মে মাসেই তো ঝড় আসে, তো তখন আমরা কী করি, ছাদের যে টবগুলো আছে না, ওই টবগুলোকে নিচে নামিয়ে রাখি। তো এখানে দেখো ছাদে ভীষণ বাতাস বইছে, আর ওইখানে আওয়াজ শুনেছি, একটা বিকট আওয়াজ শুনেছি, কিন্তু কোথায় কি হয়েছে সেটা খুঁজে পাচ্ছি না, তো সেটাই খুঁজছিলাম। আর এখানে খুঁজতে খুঁজতে দেখলাম কি এখানে গাছের ডালটা ভেঙে নিয়েছে, অনেক বড় হয়েছে তো গাছটা, আর বাতাসে বেগে এটা ভেঙে গেছে অর্ধেকটা গাছ। তো ওই সাইডে যে টবগুলো আছে না, ওইগুলো নিচে নামিয়ে রাখতে হয়, রেলিং আছে যেহেতু, নাহলে পরে বাতাসে এসে ওইগুলো পড়ে যায়। যদিও এখানে পিছনে একটা ঘর আছে, ঘরটাই সব ঝড় সামলায়, মানে ঘরের জন্য এদিকে টবের বিশেষ একটা ক্ষতি হয় না, কিন্তু তাও নামিয়ে রাখতে হয়, নাহলে পর বাতাস উল্টো দিক থেকে আসলে তো পড়ে যায়। তো মাটির টব, প্লাস্টিকের টব সবই তো পড়ে যায়, পড়ে ভেঙে যায়। তো দেখো বাতাসের কত মানে গতিবেগ এখানে। আর এরপর থেকে খুঁজছিলাম যে কি পড়েছে আর ওই কোথায় পড়েছে, তো খুঁজে পাচ্ছিলাম না। তো নিচে যাব, নিচে গিয়েও দেখবো কি হয়েছে। আর এখানটায় দেখো গাছে একদম জল জমে আছে যেগুলো টবে, ওইগুলো সরিয়ে নিতে হবে, নাহলে পরে একদম নষ্ট হয়ে যাবে। তো জলটা দেখো একদম ক্লিয়ার এখানে, তো সরিয়ে না নিলে পর ভেঙেও যাবে, কারণ প্লাস্টিকের টব তো অনেকদিন হয়েওছে, পুরনো হয়েছে, ভেঙে যাবে। আর ডাল তো কিছু ভাঙবে শিওর। আর এখনই তো অবস্থা অনেক খারাপ। তো এটা ঝড়ের দিন বিকেলের ভিডিও, তো আমি এখন পোস্ট করছি। তো এখানে নিচে এসেছি দেখার জন্য নিচে কি হয়েছে। তো নিচে টবগুলোতেও যেগুলো মানে প্লাস্টিকের বিশেষ করে, সেগুলোতে পুরো জল জমে গেছে, ওগুলো সরিয়ে নিতে হবে। তো ওই জন্য এসেছি। আর এদিকটায় যে বক্সগুলো আছে না, এই বক্সগুলো তো অর্ধেক আগে থেকেই ভাঙা ছিল, আর বাকিটাও ঠেস দিয়ে রাখা হয়েছে। আর এখানে জল নিষ্কাশনের ব্যবস্থা ঠিক আছে কিনা সেটাও দেখছিলাম। আর দেখো এখানে এসে খুঁজছি যে কি পড়েছে, তো জানালা দিয়ে শেষমেশ দেখতে পেলাম ওই দেখো টব পড়েছে উপর থেকে, পড়ে একদম ফেটে গেছে। টবটা কিন্তু বেশ বড়ই, দূর থেকে দেখাচ্ছে বলে বোঝা যাচ্ছে না। তুলসী গাছ ছিল বিরাট বড় একটা, ওখান থেকে আমরা পাতা নিতাম, তো পড়ে ভেঙে গেল আর কি। আর এখানটা দেখো আমার ব্যালকনির কি অবস্থা।
আই মা।
দেখো না গাছটা ভেঙে গেল, গাছটা ভেঙে গেছে। দেখো তোমার বই ছিঁড়েছিলে এখানে চলে এসেছে, ভিজে যাবে ভিজে যাবে, বাবা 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 বাবা।
Hello, Mister Pa.
হুম।
আর এই দিকটায় দেখো আমাদের দোকান ঘরের কাজ প্রায় শেষ, এখন ইলেকট্রিকের কাজ চলছে। তো এখানে দেখো পাকা করে নেওয়া হয়েছে, তাও সামনে জায়গাটা মাটি আছে, ওইখানে কাদা হয়ে জল জমে। তো ওই দিকটায় তুলসী গাছের আছে সামনে। তো এখানে দেখো এই দিকটা তো মাটি আছে, আর এদিকে গাছপালা আছে। তো ঘরে গিয়ে আর রান্না করতে ইচ্ছে করছিল না, তাও কিছু তো করতেই হবে। তো করেছি পাঁচমিশালি সবজি পোস্ত দিয়ে। তো পোস্ত দিয়ে সবজি আমার খুব ভালো লাগে। তো এখানে করে নিয়েছিলাম রুটি। তো যদিও বিদ্যুৎ বিভ্রাট হচ্ছিল, কারেন্ট বারবার যাচ্ছিল, তো এই করে নিয়েছিলাম রাতে ডিনারে হালকা খাবার।